হ্যালো বন্ধুরা, আশা করি আপনারা সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আমি একটা টিফিন সকালবেলা করছিলাম আমার ছেলেদের জন্য। তা টিফিন করতে করতে হঠাৎ মনে পড়ে গেল এই টিফিনটা আপনাদের সঙ্গে একটু শেয়ার করি।
এতগুলো আছে তো ডিভাইড হয়ে যাচ্ছে।
তা এখন ছেলেদের টিফিন করা হয়েও গেছে, এবার আমার টিফিন করব। তা এই দেখুন, কালকে রাত্রিবেলা ছোলার ডাল করেছিলাম, ছোলার ডাল রুটি, তা খাওয়া হয়েছে। এই ডালটা একটু বেঁচে গেছিলো। এই ডালটা বেঁচে যেতে এখন কি করলাম, ডালটাকে শুকালাম একদম, শুকিয়ে একদম একটুও জল নেই, পুরো শুকনো ঝরঝরে হয়ে গেছে, শুকিয়েছি। এবার এর মধ্যে কিচ্ছু দিইনি, খালি ধনে জিরে একটু ভাজা গুঁড়ো ছিল, হ্যাঁ ওইটা দিয়েছি। তা আপনারা যদি আরও কিছু কোনো মশলা দিলে, মশলা বেশি দিলে না এই ডালের টেস্টটা আবার পাবেন না। তা এইটুকুই। কালকে কিন্তু হিং দিয়ে করেছিলাম ছোলার ডালে। তা এখন তোমার এই ডালটা শুকিয়ে এর মধ্যে খালি ধনে জিরে একটু ভাজা গুঁড়ো দিয়েছি, ধনে না থাকলে জিরে ভাজা গুঁড়ো দিলেও হবে। তাই এইটা আমি এখন পরোটা করব। খুব সুন্দর লাগে ছোলার ডালের পরোটা। এ আপনারা সস দিয়ে কিংবা দই দিয়ে আপনারা খেতে পারেন।
बरोबर अहमदाबाद या
যখনই ছোলার ডাল করি, যদি পরের দিন দেখি ছোলার ডালটা বেঁচে গেছে, তা এইভাবে পরোটা করে দিই। এই আর কি। আরও যদি ছোলার ডাল অনেকে কী করবেন, এর মধ্যে একটু পেঁয়াজ কুচিয়ে দিয়ে পকোড়ি বানিয়ে আর কি, বড়া বানিয়েও খেতে পারেন, ওইটাও ভালো লাগবে। অল্প অল্প তেল দিয়ে চাটুর মধ্যে, কড়ার মধ্যে অল্প অল্প করে দিয়ে ভেজে খেতে পারেন। এর মধ্যে চা এই চাটুর মধ্যে না আপনারা কড়ার মধ্যেই পরোটাগুলো ভাজবেন। এই যে চাটুর মধ্যে ভাজলে চাটু এত পুড়ে যায় না, পরোটা বলো যে কোনো পরোটা বলো, এটা অ্যালুমিনিয়ামের চাটু তো খুব তাড়াতাড়ি ধরে যায়, কিন্তু তাড়াতাড়ি পরিষ্কারও হয়ে যায়।
ছেলেদের টিফিন খাওয়া হয়ে গেছে। আমার মনে ছিল না টিফিনটা আপনাদের সঙ্গে শেয়ার করতে, হঠাৎ মনে পড়ে গেল যে এই টিফিনটা আপনাদের। আর রিফাইন তেল দিয়ে ভাজবেন, নাহলে বাটার ঘি যদি থাকে সেগুলো দিয়েও আপনারা ভাজতে পারেন। আরেকটা জিনিস শেয়ার করি, আমি দিইনি, যখন আটা মাখবেন আটার মধ্যে একটু জোয়ান দিয়ে দেবেন, তাহলে আরও টেস্ট হবে। জোয়ান দিয়ে আটা মাখবেন এইভাবে। প্রথম থেকে আর দেখানো হয়নি। যেমন পরোটা করে অল্প তেল টেল দিয়ে এইভাবে। এই আমার পরোটা হয়ে গেছে। কিন্তু কালকে আমি ছোলার ডালে একটু নারকোলও দিয়েছিলাম। যে গুঁড়ো নারকোলগুলো পাওয়া যায় দোকানে, সে গুঁড়ো নারকোলও আমি একটু ঘিয়েতে ভেজে ছোলার ডালটা সাঁতলেছিলাম। ঘি, তারপরে হিং, জিরে, শুকনো লঙ্কা এইসব দিয়ে ডালটা আমি সাঁতলে ছোলার ডাল রুটি খেয়েছিলাম, কিন্তু ডালটা বেঁচে গেছিলো। তা আজকে তো আর ওই ছোলার ডালের টেস্ট আর ভালো লাগে না রুটি দিয়ে খেতে, যতই গরম করি কিন্তু ওই টেস্ট ভালো লাগে না। তা এখন শুকিয়ে এইভাবে করলাম, আপনারা খেয়ে দেখবেন। সবাই ভালো থাকুন।